হ্যালো, অনেক করে ডাকলাম তখন থেকে আমি টিটুকে, কিন্তু টিটু আসবে না আমার কাছে। এটা যে পিছনে দেখছো আমার, মানে এই যে ইয়ে বালিশটাকে এই ম্যাক্সিটা রেখে দিয়েছে আর কি। চুলটা ভিজা ছিল তো টাওয়েল রাখি, তা আজকে ম্যাক্সিটা দিয়ে দিয়েছে, তারপরে ম্যাক্সিটা উঠিয়ে ধুয়ে শুকাতে দিয়ে দেবো। তো যা বলছিলাম, টিটুটা আসছে না। এই সকাল সকাল টিটু না আসলে কাছে না ভালো লাগে না আজকাল। আজকাল আমরা একটু তাড়াতাড়ি উঠছি এমনিতে। তো প্রচণ্ড গরম আমাদের এখানে, তাই আমি মানে একটু হালকা পাতলা কাপড়ই পরি আর কি। প্রচণ্ড গরম। তো দেখি টিটুটা কোথায়। এত গরম না, এই জন্য দেখো দুটো পাখা চলছে। গরম দেখে এই অবস্থা আর কি। তো দেখি আগে রান্নাঘরে আছে নাকি। না, রান্নাঘরে তো নেই। রান্নাঘরেও এই যে রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে রাখা হয়েছে। বাইরে দেখি, বাইরে, বাইরেও নেই। আচ্ছা, ওই ঘরে, ওই দেখো, ওই ঘরে, তো কোনার ঘরে বসে আছে টিটু। কি করছিস রে? এখানে কি করছিস? এ টিটু, কি করে বাবা এখানে? উঠো, সকাল হয়ে গেছে না? সকাল, একটু পরে লাইট হয়ে যাবে সব দিকে। কি, আমার হাতের মধ্যে আবার কিসের গন্ধ পেলে? চলো, উঠে পড়ো। উঠবে না, কারণ ওর ঘুমটা পুরো হয়নি বোধহয়। চলো, ঠিক আছে।